রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধীবৃন্দ, আমাকে রুহুল আমিন ভাই আজকের এই প্রোগ্রামে যে বিষয়টি নিয়ে কথা বলার জন্য একটু অনুরোধ করেছেন, সেটি হলো যে সহি শুদ্ধভাবে হজ পালন করার প্রয়োজন কেন? এটা তো আমাদের সকলের জানা কথা যে সহি শুদ্ধভাবে হজ কেন? দুনিয়ার সকল কাজই, সকল ইবাদতই সহি শুদ্ধভাবে করা লাগবে। তা আমি বক্তব্যটা শিরোনাম উল্লেখ করলাম। প্রয়োজনীয় কিছু কথা বলার পূর্বেই আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমার মতো গুনাহগার হতভাগাকে আজকের এত সুন্দর একটা শিক্ষিত মহলে, শিক্ষিত পরিবেশে কথা বলার জন্য একটা সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে তাদের জাযায়ে খায়ের কামনা করছি। বারাকাল্লাহু ফিকুম ওয়া হায়াতিকুম ওয়া আমালিকুম ওয়া নিয়াতিকুম। সহিশুদ্ধভাবে হজ করার প্রয়োজন কেন, এই কথাটি বুঝার আগে আমরা একটু সংক্ষেপে বুঝি যে হজের মান কেমন, হজ কোন ধরনের একটি ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হজ নামক যে বিধানটি দিয়েছেন, এটা নিছক মামুলি কোনো একটি বিষয় নয়, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ করে দেওয়া একটা বিধান। যেমন সালাত পাঁচ ওয়াক্ত আদায় করা ফরজ, সিয়াম রমাদানের করা ফরজ, ঠিক সামর্থ্যবান ব্যক্তিদের জন্য হজ করাও ফরজ। অর্থ হয়েছে, টাকা আছে তাই যাব, সফর করব, এটার জন্য হজ না। হজ আল্লাহর পক্ষ থেকে একটি ফরজ বিধান। এটা প্রথমত আমাদের মাথায় আনতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহর উদ্দেশ্যে কাবা ঘরের জিয়ারত করা তাদের জন্য আবশ্যক যারা সেখান পর্যন্ত, আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছার সামর্থ্য রাখে, তথা সামর্থ্যবান ব্যক্তিদের জন্য হজ আদায় করা ফরজ, আবশ্যক। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 97 নম্বর আয়াতের এক অংশে বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, সহিহ বুখারীর রিওয়ায়াত, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলাম মূলত পাঁচটা খুঁটির ওপরে দণ্ডায়মান। ইসলামের মূল পিলার হলো পাঁচটি। শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত বার্তাবাহক, এই কথার সাক্ষ্য দেওয়া। ওয়া ইকামিস সালাহ, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত সুন্দরভাবে আদায় করা।
এরপরে ওয়াইতাইজ যাকাত, যাকাত প্রদান করা, ওয়াল হজ, এবং সামর্থ্যবান ব্যক্তিদের জন্য হজ করা, অসৌমি রমাদান, রমাদান মাসের সিয়াম পালন করা। এই পাঁচটা খুঁটির অন্যতম একটা খুঁটি হলো সামর্থ্যবান ব্যক্তিদের ওপর হজ করা ফরজ। এটা আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী উভয় থেকেই প্রমাণিত। সুতরাং এই ফরজ বিধান আমাকে পালন করতে হবে। এখন আমার নিয়তটা তৈরি হবে যে ফরজ বিধানটা আসলে আমি আমার অন্তরটা তৈরি হবে যে আমি কি উদ্দেশ্যে এটা পালন করব, আমার উদ্দেশ্যটা কি, কেন আমি হজ করব। অনেকে মনে করেন যে যাই হজটা করে আসি একটু সফর করা তো হবে, মানে উদ্দেশ্যের কথাটা অনেকে গল্প করেন, যাই পশ্চিম দিকে একটু ঘুরে আসি, সফর তো করা হবে। অনেকে বলেন যে আল্লাহ ধন দৌলত দিয়েছে, 10 টাকা খরচ তো করতে হবে, এরকম আবার কেউ বলেন। আবার অনেকে কিছু মানুষের নিন্দা থেকে বাঁচার জন্য হজ করে, যে মানুষ বলছে না গেলে কেমন হয়, সবাই বলছে মোড়ল সাহেব হজ করবেন না, হুজুর সাহেব হজ করবেন না, মুরব্বী হজ করবেন না, তো মানুষের কথা আর কত সহ্য করবো, যাকে একটু হজ করে তো অন্তত দায়মুক্তি হয়, মানুষ তো আর বলতে পারবে না। আবার কিছু মানুষও তো আমরা এটাও আশা করি না, সত্যিকার অর্থে আমরা সবের আশায় আল্লাহ যে হজ আমাদের উপরে ফরজ করেছেন, এই হজ ফারজিয়াত আদায়ের লক্ষ্যে সবের আশায় আমি আল্লাহর হুকুম পালনের জন্য এই হজটা পালন করব। অনেকে আমরা এই নিয়তে করি। যারা সফরের উদ্দেশ্যে, টাকা খরচের উদ্দেশ্যে, নিন্দাবাদ থেকে রিয়ার জন্য, মানুষকে দেখানোর জন্য হজ করে, তাদেরকে নিয়ে আমার কোনো কথা নেই। তাদেরকে নিয়ে একটাই কথা যে আপনার নিয়তের পরিবর্তন করুন। আমার কথা হলো তাকে নিয়ে আমরা যারা মানে ফারজ আদায়ের জন্য, আল্লাহর হুকুম পালনের জন্য হজ করতে প্রস্তুত, আমি তাকে নিয়ে কিছু কথা বলবো যে আপনি যে আল্লাহর ফরজ পালন করার জন্য হজ করতে যাবেন, তো কোন পরিবেশে যাবেন, কাদের সাথে যাবেন, কিভাবে যাবেন, এ বিষয়গুলো কি আমরা কোনোদিন খতিয়ে দেখি? অনেকে আছে চিন্তা ভাবনা করেন একটা কাফেলা হলেই হলো, কিছু ব্যক্তিদের সাথে যাওয়া হলেই হলো, হজটা হলেই হলো, এতটুকুই যথেষ্ট মনে করেন। কিন্তু কথায় আছে সঙ্গদোষে লহ ভাসে। আপনার পার্টনার যদি বিদাতি হয়, আপনার পার্টনাররা যদি ভ্রান্ত হয়, আপনার কাফেলা যদি, কাফেলার মুআল্লিম নিজেই যদি হজ সহি শুদ্ধভাবে না বুঝে, তা আপনি তাদের সাথে হজ করতে গিয়ে কি করে ভাবলেন যে ফারজিয়াত সুন্দরভাবে আদায় করে আসবেন? জীবনেও পারবেন না। অত সোজা না, অত চারটিখানি বিষয় না যে আপনি চাইলেই হজ সুন্দর করতে পারবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি বলেন নাই, আরাফার ময়দানে ভাষণ দিতে গিয়া সাহাবাদেরকে উদ্দেশ্য করে খুদু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার কাছ থেকে হজ্জের বিধিবিধান শিখে নাও। খুদু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার কাছ থেকে হজ্জের বিধিবিধান শিখে নাও, কারণ আমি জানি না আগামী বছর আর বাঁচবো কিনা, আমি তোমাদেরকে হজের নিয়ম কানুন আর শিখাতে পাবো কিনা, তোমাদেরকে নিয়ে আর হজ করতে পাবো কিনা আমার জানা নেই। অতএব এখন তোমরা আমার কাছ থেকে হজ্জের নিয়ম কানুন শিখে নাও। কাজে হজ্জের আমি যখন নিয়ত করেছি নেকির জন্য হজ করবো, আল্লাহ অর্থ দিয়েছেন, আমার উপর এখন ফরজ, তখন আপনার জন্য উচিত হবে যে এই হজ্জের বিধিবিধানগুলি সুন্দরভাবে শিক্ষিত আলেমদের কাছ থেকে, সহি সুন্নাহর অনুসরণকারী আলেমদের কাছ থেকে হজ্জের বিধানগুলি সুন্দর করে জেনে নেওয়া, শিখে নেওয়া, বুঝে নেওয়া। এটা যাওয়ার অন্তত 6 মাস আগে থেকে আপনার প্রস্তুতি থাকতে হবে। কারণ সুন্দরভাবে মাসলা মাসাইল না জানলে আপনি সেখানে সুন্দরভাবে হজ আদায় করতে পারবেন না। সতর্ক বাণী আছে আমার আপনার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। যারা এমন কিছু আমল করলো যেটা আমাদের দ্বীনের মধ্যে নেই, তাহলে সেটা কি প্রত্যাখ্যাত। আপনি যে হজ করতে যাবেন, হজটা যদি রাসূলের আদর্শের আলোকে না হয়, এখানে যদি মন গড়া কিছু ঢুকে যায় বা ইচ্ছা মাফিক করেন, তাহলে এই 7-8 লাখ টাকা খরচ করে হজ করাই হলো, এর বেনিফিট আল্লাহর পক্ষ থেকে কিছু পাওয়া যাবে না, বাতিল, এটা মারদুদ। শুধু এতটুকুই যথেষ্ট নয়, আল্লাহর নবী বলেছেন, মান আহদাসা ফি হাদাসান আও আওয়া মুহদিসান ফাআলাইহি লা'নাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন ওয়ালা ইকবালু মিনহু সারফুন ওয়ালা আদলুন। যদি কেউ বিদআতি তরিকায় ইবাদত করে বা কোনো বিদআতিকে আশ্রয় দেয়, তাহলে আল্লাহ, আল্লাহর ফেরেশতা, সমস্ত মানবকুলের তার উপরে লানত বর্ষণ হবে। যারা বিদআতি তরিকায় আমরা হজ কাফেলা গঠন করেছি, মানুষদেরকে নিয়ে সহি সুন্নাহভাবে হজ না করিয়ে বিদআতি তরিকায়, ভ্রান্ত তরিকায় হজ করাই, তাদের উপরে আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সমগ্র মানব জাতির লানত। লা ইকবালু মিনহু সারফুন ওয়ালা আদলুন, তাদের না কোনো ফরজ ইবাদত কবুল হবে, না কোনো নফল ইবাদত কবুল হবে, আপনার হজ কবুল হবে না। এটা আজ থেকে 1450 বছর আগে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাইসালা দিয়ে দিয়েছেন, বিদাতি তরিকায় শুধু হজ না, যে কোনো ইবাদত করেন না কেন এটা কবুল হবে না। অতএব আপনি যদি চান আমি এই টাকা খরচ করছি, খরচ করে আল্লাহর রেজাবন্দি চাই, আমার ইবাদত গ্রহণযোগ্য হোক, এটার বেনিফিট আমি চাই, তাহলে আমাদের উচিত হলো সতর্ক হওয়া, হজ্জের বিধিবিধান জানা এবং সহি সুন্নাহ মোতাবেক হজ করা।
বাইতুল্লাহর মুসাফির আলহামদুলিল্লাহ আমাদের চাঁপাইনবাবগঞ্জের রুহুল আমিন ভাই অত্যন্ত বিচক্ষণ জ্ঞানী একজন মানুষ। আমি তাকে আমাদের দিনী ভাইদের মধ্যে যে কয়েকজন বিচক্ষণ মানুষ আছেন তার মধ্যে ওনাকে আমি একজন মনে করি। ওনার যেমন মেধা তেমন কথা বলার ধরন। উনি 10 মিনিট মানুষের সাথে কথা বললে মানুষকে কিভাবে মানে আদর করতে হয়, ভালোবাসা দিতে হয়, সেটা আলহামদুলিল্লাহ ওনার মধ্যে আছে, আমি দেখেছি। উনি এখানে দায়িত্ব পালন করছেন এবং এই বাইতুল্লাহর মুসাফিরের অন্যতম একজন আমাদের সম্মানিত আলেম এহসানুল্লাহ সাহেব, শায়েখ এহসানুল্লাহ, উনি একজন আমাদের সহি সুন্নার একজন আলেম। কোরআন সহি সুন্নাহ মোতাবেক উনি জীবনযাপন করেন এবং হাজিদেরকে নিয়ে গিয়ে হজ করান। এই ব্যাপারে আমি আত্মবিশ্বাসী, তথা এই কাফেলার প্রতি আমার একটা দৃঢ় আস্থা আছে, বিশ্বাস আছে। যদি এই কাফেলার সাথে আপনারা হজ করতে যান, ইনশাআল্লাহ আপনি প্রতারিত হবেন না, আপনার হজ ইনশাআল্লাহ সহি শুদ্ধভাবে আপনি করে আসতে পারবেন। এই হজ কাফেলার মধ্যে কোনো বিদআত থাকতে পারে এটা আমি বিশ্বাসই করি না। অন্তত আপনাদেরকে এরকম একটা অভয় দিচ্ছি। আপনি কত নেবেন? আমাদের এই চাঁপাইনবাবগঞ্জেই, বাংলাদেশ বাদই দিলাম, চাঁপাইনবাবগঞ্জে অনেক হজ কাফেলা গড়ে উঠেছে, অনেক হজ কাফেলা গড়ে উঠেছে। ওই কাফেলার মালিক নিজেই জানে না হজ কাকে বলে, কিভাবে হজ করতে হয়। মানুষকে নিয়ে যে জবানের তো ঠিক নাই, বিভ্রান্ত করে দিয়ে ভ্রান্ত পথে মানুষকে হজ করাচ্ছে। হজ করাতে গিয়ে আকীদার কোনো ঠিক নেই। একজন হাজি এসে আমাকে কি বলছে জানেন? একজন হাজি এসে আমাকে বলছেন যে মদিনাতে যে মসজিদে নববীতে জি ভরে সালাত পড়েছে রসুলের কবরের পাশে। কেন রসুলের কবরের পাশে সালাত পড়লেন কেন? যে বলেন কি, যার জন্য আমরা মুসলমান হয়েছি তার কবর দেখতে পেয়েছি, তার কবরের পাশে সামনে নিয়ে সালাতটা পড়তে পাইনি, অন্যথায় আরও হয়তো আত্মাটা প্রশান্তি পেত, এক সাইডে পড়েছি, রসুলের কবরের পাশে সালাত পড়তে আমার জানটা ধন্য হয়েছে। তাছাড়া আপনারা বলেন তো, কবর কেন্দ্রিক, সেটা রসুলের কবর হোক আর যার হোক, কবর কেন্দ্রিক কোনো ইবাদত কবুল হবে? এটা শিরিক হয়ে যাবে না? রসুলের কবর আছে এখানে, তাই যদি আপনি সেখানে আন্তরিকতার সাথে সালাত পড়েন, আর ওই হাজির ওই হজ কাফেলার মুআল্লিমরা যদি এটা তালিম দিয়ে থাকে, তাদের হজ হবে? হজ হবে না। মদিনাতে গিয়ে 5-8 দিন থাকা লাগবে, 5 8 40 ওয়াক্ত সালাত মিনিমাম পড়তেই হবে, না হলে হজ হবে না। হজ কাফেলার মুআল্লিম নিজেই বলছে হাজিদেরকে, বলেন তাদের হজ কি হবে? আরাফাতে ঢুকেই না ভালো করে, বাইরে থেকে পালিয়ে যায়, দে বলছে যে আরাফাতে থাকা হয়ে গেল। অথচ আর আল হাজ্জু আল আরাফা, আরাফাটাই হলো হজ। আরাফাতে যার ত্রুটি তার হজের আর কিছু হলো না।
অথচ আরাফাই ঠিকভাবে অনেকে করে না। কবর জিয়ারত করতে যে রসুলের কবরের পাশে যা মুনাজাত করছে, রসুলকে বলছে যে হে আল্লাহ রসুল, আপনাকে তো কোনোদিন দেখি নাই, পাই নাই, আজকে হজ করতে এসে আপনাকে পেয়েছি, আমার মনের আশাটা আপনি পুরা করে দিন, আল্লাহর কাছে সুপারিশ করি, এরকম কথা অনেক হাজিরা যে বলে। আচ্ছা আপনি বলেন তো এরকম ভ্রান্ত লোকদের সাথে, তাছাড়া আমানতদারিতার তো কোনো ঠিক নেই। আপনার কাছে কুরবানির টাকা নিয়ে কুরবানি করে না, পকেটে রেখে দিস, কুরবানি দেয় না। অনেক তথ্য আমাদের কাছে এরকম আছে, আপনি কুরবানির টাকা দিয়ে দিয়েছেন, কুরবানি করেনি আপনার জন্য, টাকা পকেটে রেখে দিয়েছে। কথার তো জমা খরচ কিছুই নেই। এরকম হজ কাফেলা অনেক পাবেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমার জানা মতো আমি আত্মবিশ্বাসী এবং আমার আস্থা আছে এই বাইতুল্লাহর মুসাফির কাফেলার উপরে, এরকম কোনো কিছু হবে না ইনশাআল্লাহ। আপনারা সহি শুদ্ধভাবে হজ করতে পারবেন। আর এটাই তো আমাদের দরকার যে আমাদের হজ যেন সহি শুদ্ধভাবে আদায় হয়, না কি বলেন আপনারা? আমরা তো এটাই চাই। আমি 8-10 লাখ টাকা খরচ করে মদিনা থেকে মক্কা থেকে ঘুরে আসব, আর আমার হজ পানিতে পড়ে যাবে, ভ্রান্ত পথে হজ হবে, ঠিকভাবে আমি রুকুনগুলো আদায় করতে পারবো না। এটা তো দুঃখজনক তথ্য, দুঃখজনক খবর, এটা যেন আমাদের না হয়। তো সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে এই প্রতিষ্ঠানের ব্যাপারে তথা বাইতুল্লাহর মুসাফির হজ উমরা নতুন এক প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের ব্যাপারে, কাফেলার ব্যাপারে আমি আপনাদেরকে বিশ্বাসী করতে চাই যে আলহামদুলিল্লাহ আপনারা এখানে যাবেন, এই মেসেজ অন্যদের কাছে পৌঁছে দিবেন যে এখানে একটা সুন্দর হজ কাফেলা গড়ে উঠেছে, ওনাদের নেতৃত্বে যাবেন, হজ করবেন ইনশাআল্লাহ। 10 টাকা খরচও যদি বেশি হয়, মানে টাকাটাকে সবসময় বড় কিছু মনে করিয়েন না, 10 টাকা যদি খরচও বেশি হয়, হবে না, অন্যদের চাইতে ওনারা টাকা বেশি নেবেন না আমি জানি, তারপরও বলছি আপনাকে ই করার জন্য যে 10 টাকা খরচ বেশিও যদি হয়, ইবাদত তো সুন্দর হবে, এটাই হলো আমাদের বড় চাওয়া পাওয়া। এই জন্য অনেক সময় টাকার দিকে তাকাইতে হয় না, আমার ইবাদত সুন্দর হচ্ছে কিনা এটাই আমাদের বড় কথা। আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমিন। আর আমি অত্র কাফেলার দায়িত্বশীল কর্তৃপক্ষ যারা আছেন তাদের ব্যাপারও হালকা একটু টাচ দিয়ে আমার কথাটা ইতি টানতে চাই। সেটা হলো আপনাদের ব্যাপারে দুটা তিনটা আমি একটু কথা বলবো। সেটা হলো যে আলহামদুলিল্লাহ আমার নিজেরই বিশ্বাস আছে এরকম হবে না, তারপরও সতর্কতামূলক আমাদের দ্বারা যেন এমন কোনো ঘটনা না ঘটে যে আমানতের খেয়ানত হয়েছে। হাজিরাকে বলেছি এক কথা, বাস্তবে হচ্ছে আর এক কথা। এই যে আজকে আমি দাঁড়িয়ে বক্তব্য দিলাম, আমি তো আপনাদের কাফেলার কেউ না, ভবিষ্যতে কোনোদিন হব না হবো সেটা পরের কথা, এখন তো কেউ না। আমাকে শুধু ইনভাইট করেছেন, কথা বলার জন্য ডেকেছেন, আমি এসেছি, কথা বলছি। এখন আমি অভয় দিয়ে কথা বললাম, আপনি হাজিদেরকে নিয়ে যাবেন, নিয়ে যে আপনি আমানতের খেয়ানত করবেন, কোথায় থাকতে দিতে চেয়েছেন থাকার জায়গা দিতে পারেন না, খাবার ঠিকভাবে দিতে পারেন না, অনেক কিছু ত্রুটি। তখন পরে মোবাইল করবে আমাকে, দেখা হলে বলবে যে ভাই সেদিন তো খুব দাঁড়িয়ে বড় বড় লেকচার দিলেন, আপনার কথা শুনে গেলাম ওই কাফেলাতে, বাস্তবে তো কিছুই নাই, এর দায় আপনাকেও নিতে হবে, বলবে কি না?
আমি ভুক্তভোগী ভাই, আমি ভিকটিম এ ব্যাপারে, আমি ভুক্তভোগী। বেশ কিছু প্রতিষ্ঠান উদ্বোধন করার লেগে গেছি, ডেকেছে মানুষেরা, গেছি। এই প্রতিষ্ঠানের এত নাজাহেল পরে অবস্থা, তাদের দিকে তাকিয়ে ভালোবাসা আছে, দিনের খাতিরে বলেছি ছেলে মেয়ে ভর্তি করেন এরকম প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ। পরে শুনতেছি প্রতিষ্ঠানে শুধু ধোকার প্রতারণায় ভরপুর। মানুষ মোবাইল করে, এত মিথ্যা কথা বলে, এই উমুক সুমুকার আপনি বললেন আপনার দিকে তাকিয়ে আমার ছেলে দিয়েছি, আপনার দিকে তাকিয়ে আমি মেয়ে দিয়েছি, এখন কাকে কি বলবো বলেন? মহা সমস্যা। এটা হলো আমার এক নম্বর কর্তৃপক্ষের প্রতি অনুরোধ যে আলহামদুলিল্লাহ 10 টাকা লাভ কম করবেন, কিন্তু আমানতের খেয়ানত করবেন না, আমানত রক্ষা করে প্রত্যেকটা পদক্ষেপ নেবেন, কাজ করবেন। যা পারবেন না খবরদার তা মানুষের কাছে ওয়াদা করবেন না। 2 নম্বর আমার কথা হলো যে হাজিদেরকে নিয়ে শুধু হজ না, ইসলাম একটা ইলাবোরেট বিষয়, ব্যাপক বিষয়। সকল বিষয়গুলি যতদূর সম্ভব হাজিদের মধ্যে আপনারা ঢুকিয়ে দিবেন। মক্কা মদিনার আমলগুলি, আকিদাগুলি হাজিদের মধ্যে প্রবেশ করে দেওয়ার আন্তরিকভাবে দাওয়া কাজ করবেন, নিয়ে বসবেন, জানিয়ে দিবেন যে দেখো এদেশে মিলাদ দেখছো, মিলাদ নাই, তোমাকে মিলাদ না হলে দিন যায় না, হ্যাঁ তোমাদের উমুক পীরের কবর জিয়ারত না করলে দিন যায় না। আছে দেশে মক্কা মদিনার সুন্দর সুন্দর সুন্নাতি আমলগুলোকে এদের মাথাতে দিবেন, জাগ্রত করবেন, এরা যেন সহি সুন্নাহ বুঝতে পারে। আর উপার্জন ভিত্তিক আলহামদুলিল্লাহ দরকার আছে, উপার্জন ভিত্তিক দেওয়া কাজ সমস্যা নেই। এটার পাশাপাশি আমাদেরকে আরও ব্যাপক চিন্তা করতে হবে। আজকে বিদআত দিয়ে, শিরক দিয়ে গোটা সমাজ পরিপূর্ণ। শুধু উপার্জন ভিত্তিক দাওয়া প্ল্যাটফর্ম না, আমরা আরও বিস্তারিত দাওয়া কাজ করে প্রতিটা ঘরে ঘরে, বিশেষ করে আমাদের চাঁপাইনবাবগঞ্জে প্রত্যেকটা ঘরে ঘরে কোরআন সহিহ হাদিসের দাওয়াত আমরা পৌঁছে দিতে যাই। এই জন্য আমাদেরকে আরও সুদূর প্রসারী চিন্তা ভাবনা করতে হবে, পরিকল্পনা করতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দান করেন। আমরা চাঁপাইনবাবগঞ্জে হালকা কিছু দিনী ভাইয়েরা আছি, খুব সংখ্যাতে বেশি নাই, অল্প কিছু ভাই, কিন্তু সামান্যতেই মন ধরাধরি, সামান্যতেই ছুটাছুটি, সামান্যতেই বিভক্ত, সামান্যতেই আলাদা হয়ে যাওয়া, ওর দাওয়াতে আর না যাওয়া, ওর দাওয়াতে না যাওয়া, এই রোগে আমরা আজকে চাঁপাইনবাবগঞ্জে আক্রান্ত হয়ে আছি। আমাদের সম্মানিত শায়েখের প্রতি আমি আহ্বান জানাবো, আসলে কি বলবো, যখন একটা সমস্যা হয়ে যাচ্ছে, এই সমস্যাটাকে দূরীভূত করার মতো আর থার্ড পারসন কোনো লোক পাওয়া যায় না। এই চললো তো চললো, সমস্যা যুগ যুগ ধরে থাকলো। তা আমার সম্মানিত শায়েখ আজকে যে বাইতুল্লাহর মুসাফির আমার চাঁপাইনবাবগঞ্জ হজের প্ল্যাটফর্ম নিয়ে এসেছে, শুধু এই হজের প্ল্যাটফর্মের মধ্যে সীমাবদ্ধ না রেখে আপনি এটার দিকেও গুরুত্ব দিবেন। ইনশাআল্লাহ যে কোনো পরিবেশ পরিস্থিতি আপনার সাথে আমাদের যোগাযোগ হবে। আমাদের চাঁপাইনবাবগঞ্জের সকল সহি আকিদার আহলে সুন্নাল জামাতের আহলে হাদিসদের ভাইদের ভিতরে যেন ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ এবং সবাই এক হয়ে আপনার হজ কাফেলাকেও সাহায্য সহযোগিতা করতে পারেন এবং দ্বীনের প্রচার প্রসারে অগ্রণী ভূমিকা রাখতে পারেন এবং চাঁপাইনবাবগঞ্জের মাটিকে শিরক বিদআত মুক্ত উর্বর মাটিতে পরিণত করতে পারেন। এই আপনার প্রতি আহ্বান জানিয়ে এবং এলাকাবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা এই প্ল্যাটফর্মে যাবেন, কাজ করবেন, থাকবেন, হজ করবেন, এই আহ্বান জানিয়ে কর্তৃপক্ষকে আবারও ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে, আল্লাহর সাহায্য সহযোগিতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।